আমার চাচাতো ভাই সেলিম ভাইয়ের বাসায় আসলাম, উনি এই কাতার থেকে এসেছে।
ক্যামেরা অন করে নাই।
উনি কাতার থেকে আসার পর থেকে আমার ভাবি এই বাড়িতে আমাদের কিছু ইউনিক ইউনিক আইটেম খাওয়াচ্ছে, যেগুলো আমরা কখনো
মিল্লাত ব্যাক দিয়ে দেখা বলতো।
হ্যাঁ, আর শুরু করো খাইতো।
হয়তো এ বাড়িতে খাইনি। ফার্স্ট হচ্ছে থাই স্যুপ।
তুমি মিলন মারিয়া চলে আসছে ভাই, দেখছো কষ্ট করে কতটুকু বলতেছে।
থাই স্যুপের কালারটা হচ্ছে খুব ইউনিক। থাই স্যুপ দেখে আমাদের সবার মুখের থেকে পানি বেরোচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না।
ওটা কি
চলে আসছে পুরা মিলন পুরো ব্লগার গেছে।
তারপরে হচ্ছে আমার তো দুইটা মুখ পড়ে গেছে।
তাহলে ডুবে গেছে। আচ্ছা, এগুলো কি মামি?
হ্যাঁ, এ থাই স্যুপ খাওয়ার জন্য আমার চেয়ে বেশি চামচ ইন্টারেস্টেড, যার জন্য আগে ডুবে গেছে গা।
কোপ্তা মনে হয়।
তারপরে হচ্ছে এখন আমরা থাই স্যুপের জন্য কিছু ইউনিক একদম বিদেশি থেকে আনা ইম্পোর্টেড, কি বলে এটা, বাটি না পিরিচ?
এই সুপের জন্য না তো, এটা তো
আচ্ছা,
কালো
ও ভালো না। আচ্ছা, সুপের এটা, সুপের এটা
ও ফালুদার বাটি, সরি, আসলে আরেকটা আইটেম, এ ফালুদার বাটি। একটু এক্সাইটেডমেন্টের মধ্যে খাওয়ার কোনটা ভুলে গেলাম।
এগুলো দেখাবো না, এগুলো দেখাবো না।
আর এটা হচ্ছে আমার থাই স্যুপের জন্য ঢাক্কা ঢাক্কা বাটি, এ পুরা সব খেয়ে ফেলবো।
পুরো ইয়া চলে আসছে, দেখছে পাঁচ মিনিট আরামসে বলে দিচ্ছে।
দেখছো
তারপর হচ্ছে আমাদের ললিপপ।
ললিপপ
চিকেন ললিপপ।
এটা হয়তো ওই ললিপপ না, এটা মুরগির থেকে বানানো ললিপপ এক্সট্রা, যেটা চিকেন বের হবে।
এটা কি আলু?
এটা কি, এটা কি বানানো হয়েছে ভাইয়া?
না না, এটা ইয়া কোপ্তা,
কোপ্তা কোপ্তা
ও কোপ্তা, কোপ মারা তো কোপ্তা না, এটা হচ্ছে মাংসের কোপ্তা, খুব মজা।
কোপ্তা।
দেন হচ্ছে এটা কি চাও,
টিকা
এটা কি?
এটা কি ভাই, কি বলে?
টিকা।
টিকা টিকা
টিক্কা, টিক দিয়ে খানা,
ও সেলিমা বলতেছে
সেলিমা তুই জিজ্ঞেস করো না।
এটা হচ্ছে দেখা। এটা আমাদের আমাদের শেফের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখন শেফকে নিতে পারতেছি না কোনো না কোনো কারণে, তাহলে শেফকে নিলে আমাকে অ্যাসিস্ট্যান্ট বাইর করে দিবে সাথে সাথে। এই দুই এই রিস্কটা নিতে পারতেছি না।
তাহলে শুরু করো তোমরা সুন্দর করে।
তাছাড়া পুডিং আছে, এ ফালুদা, দেন আমাদের রোল, সমোসা,
ওয়ান
ক্যামেরা অন করছে
অন্থন।
বসুন্ধরা হ্যান্ড টাওয়াল।
ও আবার আমাদেরকে স্পেশাল ভাবে বসুন্ধরা হ্যান্ড টাওয়াল দেওয়া হয়েছে।
বসুন্ধরা। এদিকে হিমেলকে দেখা না, হিমেলকে
এই আমাদের হিমেল, যে কালকে জিম করে নাকি তার সিনা বেড়ে গেছে, যার জন্য ইয়া পাঞ্জাবি টাইট হচ্ছে।
মামি চুলার পাশে খামতেছে আর এখানে সেলিমা এমনি হয়ে গেছে। হ্যাঁ, ও ওয়াও।
ঠিক আছে, আজকের ভিডিও এতটুকু থাক, করতাম না, বাট খাওয়া দেখে আর ভিডিও না করে পারলাম না, দুঃখিত।
হ্যাঁ,
একটা আইটেম বাদ চলে গিয়েছিল, ওটা রিটার্ন আবার জবাব দেওয়ার জন্য আসলাম।
হিমেল
এই আইটেমটা বেরোচ্ছে খুলজা সিমসিম,
এই এখনই না মনে হচ্ছে যে মেহমান,
এই আগে বন্ধ করে রাখবে, বন্ধ করে বসা।
এ আইসক্রিম, পোলার আইসক্রিম, যেটা ডাব্বার ভিতরে আপনার, ও পোলার আইসক্রিম, যেটা পোলার সব খাচ্ছি।
পোলার আজকে রে মাইয়ার লাগে তো।
এদেরকে ডাকছি আসে না, তারপরে কি দল আসলে খাবে।
আমরা পোলাই পোলার একটা আছি, বেড়া মানুষ করি পোলা না আমি। ভাই এটা খুলেন খুলেন।
আচ্ছা,
আমাদের ঘরের মুরব্বী মানুষ, ঘরের কর্তা দত্তা বলতে পারেন, ওটা গদিয়া সদাগরের বাড়ি এখন একমাত্র সুপুত্র রফিক ম্যানশনের রফিক।
বসে না,
না না, স্টোরি দিবি
না বাইরে দিয়ে
হ্যাঁ,
আমার আইসক্রিমটার ছবি তুলি।
আমি নাই মামা।
আনবে নিয়ে যাও।
আমাদের
এই আইসক্রিম আমাদের আগে উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখন আমরা খাবো আইসক্রিমটা।
না ভাই,
এখানে আমরা কিছু ইউনিক ইউনিক আইটেম খাচ্ছি, সেটা হচ্ছে আমার কাজিনের বাসায়, ছোট আপা, ওনার বাসা হচ্ছে ফিরিঙ্গি বাজার। এখানে আসলে প্রতি বছর নতুন নতুন আমরা আইটেম পাই। যতবারই এখানে আসে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার জিনিস হচ্ছে যে কি আইটেমটা, একবার আসলে আরেক আইটেম, একবার
আন্টি ধরো তোমার আমানত পাওয়া গেছে।
আরে তুল না বেড়া, তুল না দেখা।
আসলে এক আইটেম। ফার্স্ট অফ অল হচ্ছে এই জিনিসটা হচ্ছে চিকেন না চকলেট বল, এটা ম্যাঙ্গো পুডিং, তারপর এটা হচ্ছে চকলেট ড্যাশ আরো কত কিছু দিয়ে কেক টাইপের বানাইছে।
এর এখানে বেশি রে এগুলো।
এটা হালুয়া, গাজরের, এটা হচ্ছে নাম জানি না, এটা না চকলেট মোস, এটা কি বলা যায়,
ইয়া চকলেট মোস। না না চিপসটা
এই চিপসটার নামটা বলতে পারতেছি না, চিকেন চিপস।
চিকেন চিপস বলে।
এখন চিকেন স্টিক।
চিকেন স্টিকার।
এখন যার বাসায় আসছি মাহির, সে আমাদের বাসায় চলে গেছে, ওর না থাকা অবস্থায় ও অনুপস্থিতিতে আমরা খাচ্ছি এখন। আপনারা দেখেন, লোভ লাগেন, লোভ লাগবে, খেতে পারবেন না কিন্তু এটা বাজারে সব জায়গায় পাওয়া যায় না। এটা ভাত পড়ে গিয়েছিল, আইটেমটা আবার তুলে নিলাম, দেখেছেন?
খাই নাই ও।
এতগুলো নাস্তা খাওয়ার মাঝখানে আমরা চামচ দিয়ে খেলাম খেলাম কিন্তু এই বেচারা চামচ পায় নাই বা মনে ছিল না,
এই যে আমি মুখে আমি মুখে অর্ধেক ইয়া ঢুকে রাখছি চিপস।
ও ও স্টোরি দিবে, স্টোরি দিবে, গম গম দিতে ভাই।
চামচ ছিল না, গপ গপ দিয়ে দিবে ডাইরেক্ট।
আমি মুখের মধ্যে অর্ধেক চিপস ঢুকে রাখছি এরকম করি এখনো ভিডিও।
চামচ ছিল না, খেতে খেতে লাস্ট পর্যায়ে মনে পড়ছে দেখি আমাদের চামচ নেই,
এই ভিডিওতে।
হ্যাঁ।
ভাইয়া কিনলে দাও।
পরে বলতেছে এটা তিনবার মুখে ঢুকে তিনবার বের করছে জিনিসটা
জামা।
ডাইরেক্ট। আসসালামু আলাইকুম। তো আজকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনে খাওয়া দাওয়া শেষ অনেক জায়গায় যাওয়া হলো, তার মধ্যে দুই জায়গার খাওয়াটা খুব ভালো লাগলো, তাই এটা আপনার সাথে ভিডিও শেয়ার করলাম। তারপর আমরা সিআরবি আসলাম একটু রিল্যাক্স হওয়ার জন্য, কয়েকটা ছবি তুললো। আর সিআরবি এসে যে মানুষজন, যে পরিমাণ মানুষ, দেখার পর ছবি তুলে ইচ্ছা চলে গেলো। তো আপনাদের আজকের জন্য আল্লাহ হাফেজ।